নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা ভিডিওটি বানাবো সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে দাদা কিভাবে ঝগড়া ঝামেলা হলে জয়লাভ করব বা ঝগড়া ঝামেলা হলে আমরা জিতে যাব। ধরুন আশেপাশের বাড়ির কারোর সাথে ঝগড়া ঝামেলা লেগেছে, বন্ধুবান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সাথে ঝামেলা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে সেই ঝামেলাটা চলছে, সেই ঝামেলায় কি করে জিতবো তা রাস্তাটা বলে দিন। এবং অনেকে বলছে আমাদের মামলা মকদ্দমা চলছে, কিন্তু মামলা মকদ্দমায় কীভাবে জিতবো তার রাস্তাটা বলে দিন। সবসময় তো বগলামুখীর ক্রিয়া, আমরা যেটা সাধারণত জেনে থাকি যে বগলামুখী ক্রিয়া মানে বগলামুখীর পূজা পাঠ, হোম যজ্ঞ এবং বগলামুখীর যে গুপ্ত ক্রিয়াগুলো আছে সেগুলো করলে মামলায় বা মামলা মোকদ্দমায় জয়লাভ করা যায়। সবসময় সেই রকম কিছু করবার সময় সুযোগ আমাদের মধ্যে থাকে না এবং টাকা পয়সার অভাবও থেকে থাকে যে ওই ক্রিয়াগুলো করা খুবই তো খরচ সাপেক্ষ ব্যাপার, তো সেগুলো সবসময় সব লোক করে উঠতে পারে না। কিন্তু তবুও এমন কিছু টোটকা বিদ্যা বা গাছগাছড়ার বিদ্যা আছে, সেগুলো প্রয়োগ করলে মামলা মকদ্দমায় যেতে যায়। আবার অনেকে বলছেন যে আমরা লটারিতে বা জুয়া সাট্টায় জয়লাভ করতে চাই, কিভাবে করলে আমাদের ভাগ্য প্রসন্ন হবে এবং আমরা সেই পরিস্থিতিতে কিছু অর্থ লাভ করব, সেইটা নিয়ে আলোচনা করে দিন। তো অনেকের সময় দেখা যায় যে বর্তমানে তো রাজারা নেই, কিন্তু বর্তমান রাজনৈতিক যে নেতা যারা আছে, পাড়ার বা লোকাল থাকে, পঞ্চায়েত প্রধান থাকে, তাদের সাথে একটা ঝামেলায় জড়িয়ে পড়ে। তো সেই ঝামেলা থেকে যাতে মিটে যায়, নিজে যাতে জয়লাভ করতে পারি, সেখান থেকেও জয়লাভের জন্য এই বিদ্যাটা বা টোটকাটা ব্যবহার করবেন। এই টোটকাটি ব্যবহার করার আগে বলে রাখি, কিছু গাছপালা জোগাড় আপনাদের করতে হবে। সেই গাছপালাগুলোর নাম বলছি। এখানে কোনো মন্ত্রের বিদ্যা বা কোনো কিছুর প্রয়োগ কিন্তু আপনাদের করতে হবে না, কোনো মন্ত্র জপ করতে হবে না। শুধু তিথি নক্ষত্র, অমাবস্যা, পূর্ণিমা বা এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের যে কোনো সোমবার থেকে ভালো দেখে এই তিথিটা করলেই, এই ক্রিয়াটা করলেই আপনারা জিতে যেতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা ভালো করে দেখবেন এবং আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। তো এর জন্য কি লাগবে? লাগবে হচ্ছে কালো ধুতুরা গাছের শেকড়, সাদা আপাঙের শিকড়, আর হচ্ছে আপাং গাছের শিকড়, আর সাদা করবি গাছের শিকড়। আবার বলছি, কালো ধুতুরা, সাদা করবি, সাদা আপাং এবং হরিতাল। এই হরিতাল কিন্তু খুব ভালো দশকর্মার দোকানে পাবেন।
একটু শক্ত শক্ত হয়, ওই চন্দন বাটার মতো করে জল দিয়ে ঘষে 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 এগুলো করবেন। এবং এই যে শেকড়গুলোর নাম বললাম, ধুতুরা, করবি, আপাং এবং হরিতাল, তিনটেকে পিষে এরকম নকুলদানার মতো করে বড়ি করে রাখবেন। যখন দরকার পড়বে জল দিয়ে একটু পিষে কপালে এই আঙুলটা দিয়ে কপালে একটু তিলক দিয়ে নেবেন। তিলকটা যাতে ভালো করে বোঝা যায় সেইভাবে তিলকটা দিয়ে, কারণ হরিতাল তো হলুদ রঙের, একটু ভালো করে পিষলে এটা হলুদ হলুদ তিলক কপালে বোঝা যাবে। এইভাবে আপনারা মামলা মোকদ্দমা চলুক, কোর্টে যান বা কোনো পঞ্চায়েত প্রধান বা কাউন্সিলরের কাছে বা কোনো জায়গায় কোনো কাজকর্ম করতে যান, আর পাশের আশের বাড়ির সঙ্গে ঝগড়া ঝামেলা, যেভাবে যে কাজেই আপনারা করতে যান বা জুয়া খেলতে যান, লটারি খেলতে যান, যেভাবেই করেন এইভাবে করবেন, দেখবেন আপনারা আপনাদের জয়লাভ অবশ্যই করবেন, আপনাদের ভালো হোক। কিন্তু অসৎ উদ্দেশ্যে এই প্রয়োগগুলো কিন্তু করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থেকে যাবে। অসৎ উদ্দেশ্যে কখনোই কোনো প্রয়োগ করবেন না। ধন্যবাদ।